আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহ পাকের ইচ্ছায় সবাই ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আজ হচ্ছে থং পেন্টি কালেকশন দেখিয়ে দিব। ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি। New women's world, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mollika shopping complex, Elephant Road, Dhaka. 150 টাকা করে হচ্ছে থং পেন্টি কালেকশন। আমি দামটা ফার্স্টেই বলে দিচ্ছি, 150 টাকা করে কালেকশন, মানে পেন্টির কালেকশনটা, থং পেন্টি। এগুলো সিঙ্গেল হচ্ছে 150 টাকা, আর মিনিমাম হচ্ছে 2 পিস অর্ডার করতে হবে, এক পিস অর্ডার দিলে কিন্তু হবে না। তো আমি ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পুরাটাই নেটের মধ্যে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর উপরে যেখানে এখানে যে সুন্দর করে প্রিন্ট করা আছে, উপরেরটা হচ্ছে খুব সুন্দর করে হচ্ছে একটা কালার করা আছে। এটা ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা একদমই কিন্তু নেটের মধ্যে, আমি যে দেখিয়ে দিচ্ছি একদমই নেটের মধ্যে। তো প্রাইস পড়বে হচ্ছে 150 টাকা করে। আর এইখানে আরেকটা আছে, এটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, এইখানেও হচ্ছে নেট করা আছে। আর এইগুলো কালেকশন দেখিয়ে দেয়, এগুলো কিন্তু সবই কিন্তু নেটের, মানে থং পেন্টি কালেকশন, নেটের মধ্যে কোনোটাই নেই। ফার্স্টে যে দুটো ছিলাম এই দুটো দেখিয়ে দিচ্ছি, আর এইগুলো হচ্ছে সিঙ্গেলের মধ্যে, এই যে কিন্তু নেট কালেকশন, নেট কালেকশনের মধ্যে। তো দুইটা গেল হচ্ছে নেট কালেকশন, আর এইগুলো হচ্ছে মানে জাস্ট ডিজাইন করা কিন্তু নেটের হিসেবে থং পেন্টির মধ্যে। এখানে হচ্ছে কোমরে এখানে খুব সুন্দর করে চওড়া করে হচ্ছে ইলাস্টিক করা আছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। ব্যাক সাইডটা এমন হবে, এখানে কিন্তু কাপড় বেশি করে আছে। তো এগুলো হচ্ছে ব্লু কালারের মধ্যে, কিন্তু ডিজাইন হচ্ছে চেঞ্জ। আমি ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এটা একটা ডিজাইন, এটা আর একটা ডিজাইন, এটা একটা ডিজাইন, মানে এক একটা ডিজাইন হচ্ছে চেঞ্জ এক এক রকমের। কোনোটা স্টেপের মধ্যে, কোনোটা স্টেপ ছাড়াই। যে এটা যেমন রেড কালারের মধ্যে, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এই যে এরকম। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, মানে কমফোর্টেবল, আপনারা কন্টিনিউ ইউজ করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। রেগুলার ইউজ করার জন্য কিন্তু এগুলো পারফেক্ট। আর এটা হচ্ছে পুরো প্লেনের মধ্যে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। প্রত্যেকটাই কিন্তু হচ্ছে 150 টাকা করে। এখন আমি আর একটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সামনে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, যে এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা। আর এখানে ডিজাইনটা কিন্তু চওড়ার মধ্যে হবে। এখানে একটা ফ্লাওয়ার করা আছে, আর এইখানে কিন্তু এক্সট্রা করে কাপড় দেওয়া আছে। প্রত্যেকটা কিন্তু থং পেন্টি, আমি একটু দূর থেকে দেখে দিই, এই যে প্রত্যেকটাই কিন্তু থং পেন্টি একদম, মানে এইগুলো কিন্তু অপশন কিন্তু চিকন চিকন বেশি আনা, আর ই কিন্তু ছোটোর মধ্যে। এগুলো আপনারা দেখে শুনে নিয়ে নেবেন, মাত্র 150 টাকা করে। তো এইটা এই যে আরেকটা, আর এইগুলোর মধ্যে কিন্তু অনেক বড় সাইজও আছে, এটার ভিডিও ইনশাল্লাহ দিয়ে দেবো। এইটা যে এখানে কিন্তু খুব সুন্দর করে ফুল করা আছে, একটা ডিজাইন করা আছে, সব খুব সুন্দর করে ফুল করা আছে, ব্ল্যাক কালার মধ্যে থাকবে। তারপরে হচ্ছে স্কিন কালারের মধ্যে থাকবে। স্কিন কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল সব ডিজাইনের মধ্যে পান, বাট এইগুলোর মধ্যে আসে না। এগুলো হঠাৎ করে চলে এসেছে, তো আমি দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু পার্পল কালারের মধ্যে খুব সুন্দর, মাত্র 150 টাকা করে। আর হোয়াইট কালারের মধ্যে, হোয়াইট কালার কিন্তু কোথাও পাওয়া যায় না, বাট হোয়াইট কালার এবার এসেছে থং পেন্টির মধ্যে, আপনারা রেগুলার ইউজ করতে পারবেন। এগুলো থং পেন্টি হলেও যেমন নেটের মধ্যে যেগুলো আছে সেইগুলোর মতো না, এগুলো হচ্ছে কমফোর্টেবল, মানে কন্টিনিউ ইউজ করা যাবে, রেগুলার ইউজ করা যাবে সেইগুলো। তো প্রাইস থাকবে মাত্র 150 টাকা করে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।